Hello everyone, it's me Sanjida Sultana. Welcome back to my another new video. I mean boroi vorta blog recipe. তো আজকে হচ্ছে আমি বরই ভর্তা নিয়ে আসলাম। তো আমি চলে আসছি মামা বাড়িতে ঘুরতে। তো এখানে এসে আমি আজকে বরই ভর্তা করব, সবাইকে বরই ভর্তা করে খাওয়াবো। তো চলেন সবাই ভিডিওটা দেখেন, শুরু করা যাক ভিডিওটা। আপনারা পাশে থাকবেন, ভিডিওটা পুরোটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, আর পাশে থাকবেন ভিডিওটা দেখে। তো আমি 2 বছর পরে মামা বাড়িতে আসলাম, তাই সব কিছু অনেকটা এলোমেলো হয়ে গেছে, তাই অনেক কিছু চিনি না, কারণ হচ্ছে গিয়া অনেকটাই পরিবেশ পাল্টে গেছে। তো আমি তারপর ওটা নতুন গাছ দেখলাম যে এই গাছটা হচ্ছে বড়ই গাছ। তো বড়ই গাছে বড়ই পাড়তে চলে গেলাম। দেখেন ওয়াও, অনেকগুলো বড়ই পারলাম, অনেক ভালো লাগলো বড়ই পাড়ার পরে। তো ভাবতেছি বড়ই যে পারলাম, তো এটার জন্য যে অনেক কিছু লাগবে, <clears throat> যেমন বড়ই, মজি, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, যাই হোক সব কিছু চিন্তা বাদ দিয়ে আমি বড়ই পাড়া শুরু করলাম এবং ভাবলাম যে আমি ভর্তা করেই ছাড়বো, আজকে সবাইকে ভর্তা খাওয়াবো। তো আমার হচ্ছে ভর্তা করতে প্রচুর ভালো লাগে, সব সময় আমি সব ধরনের ভর্তা করি। তো এবার বড়ই পাড়ার শেষে আমি চলে গেলাম মজি পাড়তে। তো ওইখানে মজি অনেকগুলো পারলাম, ভালো লাগলো। তো মজি পাইতেছিলাম না, কারণ সবাই প্রতিদিনই ভর্তা করে নাকি, তো আমি ভাবলাম মজি কোথায় পাবো। যাই হোক, তো আমি এটা পারতেছিলাম না। তো মজি দেখি শেষ, এই যে আমি হাতটা কেটে ফেললাম, লাল হয়ে গেছে কারণ মজি পাড়তে গিয়ে। তো দেখি মজি নাই গাছে, অনেক খোঁজাখুঁজি করলাম, কারণ গ্রামে তো পোলাপানে সবসময় খেয়ে ফেলে। তো ওই যে হচ্ছে পোলাপান, অনেক পোলাপান ছিল। আমি বললাম আমাকে মজি পেড়ে দিবা, পরে সবাই বললো আচ্ছা ঠিক আছে। তো বলতেছে ওইগুলা গাছে অনেক মজি আছে। তো ওরা হচ্ছে আমার মামাতো ভাইয়ের ছেলে মেয়ে। তো ওরা দৌড়তেছে কার আগে কে মজি পাড়া দিবে। তাও আমার এই বিষয়টা অনেক ভালো লাগলো। তো ওরা ভাবতেছে আচ্ছা চলো আফু, চলো আফু ডাকতেছে আমারে, কিন্তু আমি হই পুপি, কিন্তু আমাকে আফু ডাকতেছে। যাই হোক, হাস্যকর লাগলো, ছোটো বাচ্চারা বুঝে না। তো কার আগে কেডা মজি পারবে ওটার জন্য তারা যুদ্ধ করা শুরু করছে। বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগতেছে। এ বলতেছে এই গাছে আছে, ও বলতেছে ওই গাছে আছে। আমি বলতেছি সবাই একজন একজন করে পারো, সমস্যা নাই, আমার মজি হলেই চললো। আর তোমাদেরকে অবশ্যই আমি ভর্তা খাওয়াবো, আমাকে মজি দিলে। তো লোভ দেখাইলাম, কারণ গ্রামের পোলাপান হচ্ছে টাকা এবং কোনো কিছু লোভ দেখাইলে অনেক কাজ করতে চায়, কারণ এমনিতেই কাজ করতে চায়, তারপরে হচ্ছে কোনো লোভ দেখাইলেও কাজ করে, যেটা আমাদের বাড়িতে হয়, পোলাপানের টাকা দিয়ে আমি কাজ করাই নিই। তো ওরা হচ্ছে ওকে দেখে আমার অনেক হাসি পাচ্ছিল। ওটা হচ্ছে আমার মামার গেঞ্জিটা পরে নিছে নাতি, তো মামার নাতি, ও গেঞ্জিটা মামারটা পরে নিয়েছে, আমার অনেক হাসি পাচ্ছিল দেখে। তো যাই হোক, তো আমার কাজ করতেছে, আমার কিছু বলার ছিল না। তো ওরা অনেকগুলা মজি দিছে আমাকে। তো মানে গাছগুলা অনেক, এইগুলা মামাদের গাছই ছিল।
তো আমার অনেক ভালো লাগতেছিল যে অনেক দিন পর মামার বাড়িতে আসলাম, আইসা সবাইকে নিয়ে একটা ভর্তা করব, খাবো পাশে বৈশা, এটা অনেক আনন্দকর বিষয়। কি আর করা, তো যে অনেকগুলা পারছে, এখন বলতেছে আপু আসো এদিকে আসো, আমি পারবো, আমাকেও ভিডিও করো। ভিডিও করতেছি তো বলতেছে আমাকেও ভিডিও করো। তো আমি দেখো আমি কেমনে তোমাকে অনেকগুলা পায়রা দিই। এটা হচ্ছে ছেলে, তো আগেরটা ছিল মেয়ে, <laughs> কিন্তু কেউ দেখে বলবে না যে এটা মেয়ে। ওরা উপর থেকে পারতেছিল আর আমাকে ক্যাচ দিচ্ছিল, আমি সবগুলা ক্যাচ নিতে পারছিলাম। যাই হোক, এটা আমার অনেক ভালো লাগছে। তো তারপর ওরা অনেক পায়রা দিছে, তো ওরা ওদের এগুলা পাড়াতে আমার খুব ভালো লাগে। তো কারা কারা boroi vorta পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার মতো কে কে পছন্দ করে boroi vorta করতে এবং সবাইকে নিয়ে খেতে, এটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর এদিকে আজকে পিকনিকও খেলা হচ্ছে, সেটা হচ্ছে বিরিয়ানি পিকনিক। আমরা মামারা, মামিরা, খালারা সবাই আসছে এবং মামাতো ভাই বোন ভাই মামাতো ভাই বোনের ছেলেগুলা মেয়েগুলা সবাই মিলে পিকনিক খেলতেছি। তো এই ফাঁকে বললাম যে সবাই মিলে আগে একটা ভর্তা খেয়ে নেই, রান্না হতে একটু দেরি হবে। তাই ভাবলাম যে আচ্ছা ঠিক আছে ভর্তা করি, আমি সবাইকে ভর্তা করে খাওয়াই। তবে একটা দুঃখের বিষয় হচ্ছে এক একটা কাঁঠাল গাছে মাত্র 1 থেকে 2টা করে মজি পাওয়া যায়, এত মজি পাওয়া যায় নাই, কারণ প্রতিদিন ভর্তা করার কারণে মজি প্লাস শেষের হতে চলে গেছে। তো এই জন্যই কষ্ট লাগলো। তো অনেকগুলা গাছ দৌড়াদৌড়ি করতে হয়েছে, দৌড়াদৌড়ি করার পরে মজি পাইছি, এটাই সবচেয়ে কষ্টকর। যাই হোক, এত কষ্ট করার পরেও যদি আমরা সবাই মিলে একসাথে খাইতে পারছি, এটাই হচ্ছে বেস্ট। তো ভাবলাম যে আর মজি নিব না, অনেকগুলা মজি হয়ে গেছে, এবার চলে যাবো। বলতেছে না আপু আরেকটা গাছ আছে, এটাতে আমরা 3টা মজি দেখছি, তো এইগুলা পাড়া শেষ করে ফেলবো। তো ভাবলাম আচ্ছা ঠিক আছে তাহলে উঠো। পরে দুজনে উঠলো, 3টা মজির জন্য দুজনে উইটা পারছে। <laughs> তারপরে আমি অনেক হাসলাম তাদেরকে নিয়ে যে একজনে 2টা পারছে আরেকজনে একটা পারছে, এটাই আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, তোমরা পারো, তোমাদেরকে ভর্তা দেওয়া হবে, সমস্যা নাই, তোমরা চলে আইসো পরে। পরে বলছে আচ্ছা ঠিক আছে। তো আমরা এখন মজি পাড়া শেষ, প্রায় অনেকগুলা মজি হয়ে গেছে, যা সবগুলা যেন এনাফ। আমরা 15-20 জন ছিলাম এখানে ভর্তা খাওয়ার জন্য। তো ভাবলাম যে এখন তো একটু বেশি লাগতে পারে লাগে, তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে এখন হয়ে গেছে, তা আর লাগবে না। হ্যাঁ এবার চলো, সবাই ওদেরকে বলতেছি চলো চলো, আর মজি লাগবে না, হ্যাঁ আবার হয়ে গেছে। দেখেন কতগুলা মজি হয়েছে, এইগুলা এতক্ষণ আধা ঘন্টায় দৌড়ে তারপরে এগুলা মজি পাইলাম। তো ভাবলাম যে হয়েছে এখন আর পারা যাবে না, তো এখন চলে যাচ্ছি বাড়ির ভিতরে। তো দেখেন এই দুইটা গাছ আমার কাছে এত পছন্দ হয়, আমি এখানে আসলেই পিক তুলি। এই মাঝখানে পিক তুলতে অনেক ভালো লাগে, দাঁড়ায় পিছনে ওয়েদারটা অনেক সুন্দর হয়, এই জন্য ভালো লাগে। তো এই যে মামা বাড়ি ভিতরে যাচ্ছি, এই যে চলে আসলাম, আসার পরে দেখেন বড়ই আর মজি নিলাম। তো এখন লাগবে হচ্ছে ধনিয়া পাতা। তো আমি চলে গেলাম ধনিয়া পাতা আনতে। ওয়াও, কত সুন্দর ধনিয়া পাতাগুলো দেখতে অনেক ভালো লাগলো, তাই অনেকগুলা নিয়ে নিলাম। ধনিয়া পাতা দিলে কিন্তু অনেক ভালো লাগে, ঘ্রাণটা অনেক সুন্দর হয় এবং খেতে অনেক মজাদার হয়। তাই অনেকগুলা ধনিয়া পাতা নিয়ে নিলাম এবং বললাম যে আচ্ছা ঠিক আছে ধনিয়া পাতাগুলা, এইগুলা ধনিয়া পাতা না দিয়ে আরেকটা ধনিয়া পাতা আছে যেগুলো বাজারে বিক্রি হয়, ওইগুলো আর একটু বেশি ভালো লাগতো, কিন্তু এখানে তো গ্রাম, ধনিয়া পাতা পাওয়াটা খুবই কষ্টকর। তাই ভাবলাম যে আচ্ছা ঠিক আছে যেগুলো আছে এগুলা দিয়ে করা যাক। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, বড়ই, মজি নিয়ে নিলাম। এখন আমাদের হচ্ছে পরিবেশন করার সময়, তো আমরা চলে আসলাম এখানে ভর্তা করার জন্য। তো এবার আমরা এই যে আমরা একজনে দিতেছি, আরেকজনে এগুলা ব্লেন্ডার করতেছে। তো হচ্ছে গিয়া যে প্রথমে বড়ইগুলা করা হয়েছে, বড়ইগুলা একদম মিক্সড করা হচ্ছে, তারপর মজি, এই যে এখন বড়ইগুলা ডাইলা তারপর মজিগুলা মিক্সড করা হচ্ছে। তো মনে করেন যে এভাবে ভর্তা কারা কারা করেন অবশ্যই জানাবেন, কারণ এভাবে ভর্তা করাটা খুবই মজাদার। আর বিশেষ করে গ্রামে যারা থাকে তারা এভাবে ভর্তা করে। আমরা তো বাজার থেকে কিনে প্রায় বেশিরভাগ ভর্তা খাই 10 টাকা করে। তো এই আর কি। তবে এভাবে boroi vorta খাওয়াটা খুবই মজাদার, সবাই মিলে একসাথে, তারপরও অনেক মজা হয়। আমরা 4-5টা মামাতো বোন মিলে ভর্তাটা করা হয়। তো অনেকজনে মিলে সবাই মিলে হেল্প করার কারণে তাড়াতাড়ি হয়ে যায়, হয়তো একজনে করতে গেলে অনেক কষ্টকর হতো, কারণ এখানে তো মনে করেন অনেকটা ভর্তা, 15-20 জনের ভর্তা হচ্ছে অনেকটাই, যেটা অনেক কষ্টকর একজনের পক্ষে করাটা। তো সবাই মিলে করলে সবার সহজ হবে। এই ভর্তাটা এতই সুস্বাদু হয়ে মানে দেখতেই লাগতেছে, মন চাইতেছিল এখন একটু খেয়ে ফেলি। যাই হোক, মানে এইসব ভর্তা টক দেখলে সবার জিভে জল চলে আসে যে খাওয়ার জন্য। আর এভাবে ভর্তা করাটা অনেক মজা। তো এখানে টমেটো দেওয়া হয়েছে ভর্তাতে, তাই আরও বেশি ভালো লাগলো। আমরা 5-6 জনে মিলে ভর্তাটা করি, একজনে দুলাই করি, আরেকজনে এই ব্লেন্ডার করা হয়, আরেকজনে সব কিছু মিক্সড করা হয়। এভাবে ভর্তাটা করার পরে আমরা সবাই অনেক ভালো লাগলো। তো ট্রাই করে দেখলাম কেমন লাগে, লবণে হয়েছে কিনা, তবে ভালো লাগছে, লবণে হয়েছে। তো সবাই ভাবলাম যে সবাই একসাথেই খাই, যেহেতু সবাই একসাথে আমরা করছি, তো সবাই একসাথে খাওয়া শুরু করছি সবাই মিলে। তো দেখেন আমরা খাইতেছি, খাইতে খাইতে প্রায় শেষের দিকে করে ফেলতেছি, কারণ ভর্তা হচ্ছে এতটাই মজাদার হয়েছে। আমার আম্মু আসছে খাইতে, বলতেছে দে আমি একটু খায়া দেখি কেমন লাগে। আমার আম্মু সচরাচর ভর্তা এত পছন্দ করে না, যেহেতু একটু বয়স হয়ে গেছে, এতটা পছন্দ করে না, কিন্তু আমার একদম অনেক অনেক পছন্দ ভর্তা। কার কার আমার মতো ভর্তা পছন্দ একটু কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে হচ্ছে মেয়েদের ভর্তা তো অনেক পছন্দ হয়, কারণ মেয়েরা টক ঝাল এবং এগুলা খুব পছন্দ করে। তো আমার মতো দেখেন আমরা অনেকগুলা খেয়ে নিলাম সবাই মিলে, একদম হই হুল্লাস হয়ে গেল যে ভর্তা আজকের মতো ভর্তা আর কোনোদিন খাই নাই, কারণ ভর্তাটা আমি করছি, কারণ আমি ভর্তায় অনেক পারদর্শী, কারণ ভর্তা আমি অনেক করতে পারি, আমি সবসময় অনেক ধরনের ভর্তা করি। তো আজকে এই ভর্তাটা আমি করছি, কারণ বলতেছে এই বছরের ভিতরে আর এরকম ভর্তা খাওয়া হয় নাই। যাই হোক, তো বলতেছে মেহমান এসে আমাদেরকে ভর্তা করে খাওয়াইছে, এটা কোনো কথা? তারপরেও বললাম যে না ঠিক আছে, আমি ভর্তা করতে অনেক পছন্দ করি, আমার অনেক ভালো লাগে, তাই ভর্তা করা হয়েছে এই আর কি। তবে অনেক মজাদার হওয়ার কারণে সবার কাছ থেকে প্রশংসা পাইলাম। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো ভর্তাটা করাটা এবং ভিডিওটা করাটা? যদি ভালো লাগে একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করে যাবেন। এবং যারা আমার পাশে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক দোয়া রইল আপনাদের জন্য, এবং আপনারা আমার পাশে থাকবেন আর আমি সবার পাশে আছি। এভাবেই চলেন সবাই মিলে এগিয়ে যাই। আর এই বছরে কে কে এভাবে আমার মতো ভর্তা করছেন আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। তো আমরা হচ্ছে একদম লাস্টেরটা খাওয়ার জন্য একদম হই হুল্লাস হয়ে গিয়েছি।